7-10 দিন ধরে sandeshkhali এলাকায় বিভিন্ন বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। 9 তারিখে জেলিয়াতখালী অঞ্চলে একটা পোলট্রি ফার্মে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং কিছু জায়গায় আরসান করা হয়। এতে পুলিশ বিভিন্ন মামলা রুজু করেছে এবং তার ইনভেস্টিগেশন চলছে, এটা আপনারা সবাই জানেন। তারপর থেকে গত 10 দিনে 7 দিনে আর কোনো অপ্রীতিকর ঘটনা sandeshkhali এলাকায় হয়নি। ওখানকার সিচুয়েশন এখন পিসফুল এবং আন্ডার কন্ট্রোল। অনেক সিনিয়র অফিসার্স এবং যথেষ্ট পরিমাণে force, including lady force, deployed আছে sandeshkhali র বিভিন্ন এলাকাতে। এই সবের মাঝখানে যা একটা অভিযোগ উঠে এসেছে যে মহিলাদের যৌন নির্যাতন, এই বিষয়ে আমরা বিভিন্ন মাধ্যমে অনেকবার বলেছি এবং আপনাদের মাধ্যমে আরেকবার আমি বলতে চাই যে যদি কারোর কোনো অভিযোগ থাকে তারা নির্দ্বিধায় নির্ভয়ে পুলিশের কাছে এসে কমপ্লেন জানাতে পারেন। আমরা ইনভেস্টিগেশন করব এবং যথাযথ আইনি পদক্ষেপ নেব। আপনারা জানেন, গত কয়েকদিন ধরে রাজ্য পুলিশের একটি বিশেষ টিম, 10 জন লেডি অফিসার, যাদের নেতৃত্বে দুজন সিনিয়র লেডি ডিআইজি র্যাঙ্কের অফিসার রয়েছেন, তারা জায়গায় জায়গায় গিয়ে মহিলাদের সঙ্গে কথা বলেছেন এবং কারোর কোনো কমপ্লেন্টস থাকলে তারা সেটা নিয়েছেন। আমি আরেকবার বলতে চাই যে sandeshkhali এলাকায় এখন পিসফুল আছে এবং শান্তি বজায় আছে। কেউ যদি এই শান্তি ভঙ্গ করার চেষ্টা করে, আমরা এর কড়া পদক্ষেপ নেব।
গত
এসপি সাহেব, একটা জিজ্ঞাসা আপনার কাছে, শিবু হাজরা এবং উত্তম সর্দার, তাদের বিরুদ্ধে কি কোনো নতুন সেকশন অ্যাড করা হয়েছে?
এটা একটা কেসে এরকম একটা তথ্য উঠে এসেছে, এটা আমরা দেখছি, ঠিক আছে, এবং সেকশন অ্যাড করার হলে আমরা অ্যাড করব।
কি কি এক সেকশন অ্যাড করা হয়েছে?
এটা এখনও চলছে, আমরা অ্যাড করব।
উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে, গণধর্ষণ এবং হত্যার চেষ্টার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শিবু হাজরার বিরুদ্ধে একই অভিযোগ রয়েছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন বলে গ্রামবাসীরা দাবি করছে। শিবু হাজরাকে কি আপনারা পাচ্ছেন না?
আমরা ইনভেস্টিগেশন করছি, ঠিক আছে, খুব শীঘ্রই পুলিশ এর যথাযথ ব্যবস্থা নেবে।
সিঁদুরিয়া নির্যাতিতা বলেছে।
নতুন করে কি আর একটা কেস শুরু হয়েছে?
উত্তম সর্দার এবং আরো দুজনের নামে গণধর্ষণ এবং হত্যার চেষ্টা।
না না না, নতুন কোনো কেস শুরু হয়নি, অ্যাডিং সেকশন আছে।
স্যার, সিতুলিয়া
হ্যাঁ
গ্যাং রেপের সেকশন কি আপনারা অ্যাড করেছেন শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে?
নির্যাতিতা বলেছে
হ্যাঁ, একটা কেসে একটা সেকশন অ্যাড হয়েছে, ওটা ইনভেস্টিগেশনের পরে
কি কি সেকশন অ্যাড হয়েছে?
9 ফেব্রুয়ারি 144 ধারা ছিল
বলবো,
এক মিনিট, এক মিনিট, গ্যাং রেপের সেকশন আপনারা কি কি সেকশন অ্যাড করেছেন, কোন মামলায় করেছেন?
সিথুলিয়া,
ওটা বলা যাবে না ঠিক।
একটা বিষয় আপনার কাছে জিজ্ঞাসা, রাজ্য পুলিশ একেবারে টুইট করে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছিল কোনো সেক্সুয়াল অফেন্সের তথ্য আপনাদের কাছে ছিল না, কোনো কমপ্লেন ছিল না।
হ্যাঁ
এমনকি রাজ্য মহিলা কমিশন, ন্যাশনাল জাতীয় মহিলা কমিশন, তারাও কিন্তু এই তাদের রিপোর্টে ওই কথা বলছে।
হুম,
আপনারা টুইট করে জানিয়েছিলেন। আজকে যে গণধর্ষণের অভিযোগটা আসছে সামনে, এটা নিয়ে কি বলবেন?
এটা পরে এসছে, এটা কোর্টের জবানবন্দিতে এসছে। এর যেটা ইনভেস্টিগেশনে আমাদের আসবে ওটা যথাযথ মানে ওটা অ্যাকশন নেওয়া হবে।
তাহলে পুলিশ প্রথম দিকেই কেন এটাকে ইয়ে করে দেওয়ার চেষ্টা করলো?
পুলিশ কোনো কিছু লুকাবার চেষ্টা করেনি। আমরা প্রথম থেকেই বলেছি যার যে কমপ্লেন্টস আছে ওটা আমাদেরকে দিন, যেইভাবে কমপ্লেন্টস আছে ওই সেকশনেই মামলা রুজু করা হয়েছে।
কতগুলো মোট মামলা হয়েছে এই যাবৎ এবং কি কি মামলা হয়েছে যদি বলেন?
এটা দেখে বলতে হবে।
মোট কতগুলো মামলা হয়েছে এই ঘটনাকে নিয়ে?
বেশ কিছু মামলা হয়েছে, এটা দেখে বলতে হবে।
কতজন গ্রেপ্তার হয়েছে টোটালে?
এখন পর্যন্ত এই ইসে 17 টোটাল অ্যারেস্ট আছে।
যার বিরুদ্ধে গ্যাং রেপের অভিযোগ রয়েছে
এক বা অন্যদেরকেও সময় দিন।
ও বলছি স্যার, এক মহিলা বলছে পুলিশের উর্দি পরে তার বাড়িতে গিয়ে ভাঙচুর করা হয়েছে, আপনাদের বিরুদ্ধে
তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হচ্ছেন, কিন্তু আপনারা তাকে পাচ্ছেন না।
এবং একটা বাচ্চাকে ছুঁড়ে ফেলা হয়েছিল এনে অভিযোগ।
অভিযোগ করছে, কি বলবেন?
তিনি শুধু বিজেপি করেন এই বলছে, এখানে পুলিশ এবং পুলিশের সঙ্গে গুন্ডা বাহিনী কি ছিল বলে অভিযোগ, তখন কিন্তু 144 ধারা ছিল। তাহলে কি করে ঘটনা ঘটলো, কি বলবেন আপনি?
এই ঘটনাটা গতকালকে মনে হয় আপনাদের প্রেসের মাধ্যমে উঠে এসেছে।
না, বেশ কয়েকদিন আগে খুলনা গ্রাম পঞ্চায়েত।
না না, হয়েছে, কিন্তু উঠে এসেছে কালকে, গতকালকে।
এটা 9 তারিখে হয়েছিল, 9 তারিখ।
ভুজঙ্গ দাসকে কি পুলিশ অ্যাকিউজ বলে গ্রেপ্তার করতে রেড করতে গেছিল ওর বাড়িতে?
বলতে দাও সমীরণ বাবু, উত্তরটা দিল না তাকে দিল।
বলছি স্যার, ওদের পরিবারকে নির্দিষ্ট অভিযোগ করা হয়েছে আপনাদের কাছে?
না, কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি।
না, ওইটা কি বললেন 144 ধারার মধ্যে তার বাড়িতে গিয়ে তার অভিযোগ, তাকে মারা হয়েছে, মহিলার গায়ে হাত দেওয়া হয়েছে, বাচ্চা শিশুকে ফেলে দেওয়া হয়েছিল আছে।
এই জিনিসটা ইনকোয়ারি করা হচ্ছে। যদি কোনো এরকম ঘটনা ঘটে থাকে পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে।
ভুজঙ্গ দাসের বাড়িতে পুলিশ কেন গেছিল?
স্যার বলছি, শিবু হাজরা, শিবুপদ হাজরাকে কি গ্রেপ্তার করা হবে?
বাবারে,
পুলিশ ইনভেস্টিগেশন করছে,
আজ
যেভাবে আমরা
না স্যার, একটা প্রশ্ন, এক মিনিট, এক মিনিট একটু দাঁড়া।
এসপি সাহেব, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। প্রথমে আপনারা বললেন সেক্সুয়াল অফেন্সের কোনো তথ্য আপনাদের কাছে পাচ্ছেন না, এখন দেখা যাচ্ছে গ্যাং রেপের মতন অভিযোগ আসছে।
আমরা আমরা
শিবু হাজরা যার বিরুদ্ধে এত ভয়াবহ অভিযোগ, তাকে আপনার তিনি সংবাদ মাধ্যমের সামনে আসছেন, আপনারা পুলিশ অ্যারেস্ট করতে পারছেন না।
আমরা আগে থেকেই বলেছি যাদের যা কমপ্লেন্টস আছে ওটা লিখিত আকারে পুলিশের মাধ্যমে দিতে। যা যা কমপ্লেন্টস আমরা পেয়েছি তার ওই কমপ্লেন্টসের যা যা সেকশন আছে আমরা যথাযথ যেটা আইনি কারবাই হয় ওটা আমরা করেছি।
sandeshkhali মহিলারা তো ওখানে থানায় তো অভিযোগ করতে পারছে না, মহিলারা বারবার বলছে ভয় পাচ্ছে।
এটাই আমি বারবার আপনাদের মাধ্যমে অনেকবার বলেছি, আবার বলছি, যার কোনো কমপ্লেন্ট আছে তারা নির্ভয়ে নির্দ্বিধায় পুলিশের কাছে এসে কমপ্লেন্টস করতে পারেন। হয় থানায় এসে বলুন বা আমাদের টিম বাড়ি বাড়ি যাচ্ছে, আমাদের যেটা বিশেষ মহিলা টিম আছে ওনাদের কাছে কমপ্লেন্টস দিলেও ওটা আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
এই মহিলা টিম কি কোনো কমপ্লেন পেয়েছে পর্যন্ত?
হ্যাঁ, পেয়েছে।
কটা অভিযোগ পেয়েছে?
ওনারা যা যা অভিযোগ আমাদেরকে দিয়েছেন ওর আমরা লিগ্যাল অ্যাকশন নিচ্ছি।
তো 144 ধারা বেশ কিছু জায়গায় আছে, 19 জায়গায়। আজকে শাসক দলের প্রতিনিধিরা ঢুকছে গ্রামে গ্রামে, অথচ বিরোধীরা কেউ ঢুকতে পারছে না। কি বলবেন আপনি?
144 ধারা যেখানে আছে ওখানে সবার জন্য সেম নিয়ম আছে। আমরা মানে কাউকে ছাড়ছি কাউকে আটকাচ্ছি এরকম কিছু নেই। সবার জন্য নিয়ম একই আছে, ঠিক আছে।
শিশু সুরক্ষা কমিশন যে জন্য আজকে সিতুলিয়াতে গেছিল, সেক্ষেত্রে সেদিনকে পুলিশ গেছিল ওই গ্রামে তল্লাশি চালাতে। ভুজঙ্গ দাসের নামে কি কোনো অভিযোগ ছিল?
পুলিশ সেদিন যেটা ঘটনা ঘটেছে, পুলিশ ওখানে প্রথম দিন ওখানে 144 লেগেছিল, পুলিশ টহল দিতে গেছিল, ওখানে একটা ঘটনা ঘটে যার বিষয়ে পুলিশ নির্দিষ্ট একটা কেস করেছে 9 তারিখে, ঠিক আছে।
কি ঘটনা সেটা?
ওসির বিরুদ্ধে অভিযোগ, ওসি এবং আরো একজন অফিসারের বিরুদ্ধে অভিযোগ যে তারা মহিলাদেরকে মারধর করেছে, এমনকি বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, মহিলার অভিযোগ করছেন।
এরকম কোনো ঘটনা ঘটে থাকলে পুলিশ ইনকোয়ারি করছে, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে।
শিবপ্রসাদ হাজরার কি কোনো হদিশ পুলিশ পাচ্ছে না?
মিডিয়া যেখানে পাচ্ছে।
কারণ মিডিয়া তো খুঁজে পাচ্ছে শিবপ্রসাদ হাজরাকে।
আমরা ইনভেস্টিগেশন করছি, ঠিক আছে, খুব শীঘ্রই আমরা কোনো না কোনো জায়গায় চলে আসবো।
এসডিপিও মিনাখাঁ বলেছিলেন একদম শুরুর দিনকে যে উত্তম সর্দারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাকে রেস্কিউ করা হয়েছে, তারপরে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। মহিলারা সেখানে অভিযোগ করছিলেন, অবশেষে দেখা যাচ্ছে গ্যাংরেপের মতন অভিযোগ আসছে। কেন পুলিশের এই ঢিলেমি?
যেই সময় ওইখানে ওনাকে রেস্কিউ করা হয়েছে ওই দিন যেটা কমপ্লেন্ট এসছিল, আপনারা এফআইআর কপি বের করে দেখতে পারেন, কারোর বিরুদ্ধে কোনো কমপ্লেন্ট ছিল না, কমপ্লেন্ট পরের দিন এসছে।
জাতীয় মহিলা কমিশন বলছে যে আপনারা মহিলাদেরকে, গ্রামের মহিলাদেরকে ভয় দেখাচ্ছেন যাতে তারা সামনে এসে সেক্সুয়াল অফেন্সের কমপ্লেন না করে।
আমরা বারবার বলছি, আবার আপনাদের মাধ্যমে বলছি, পুলিশ নির্ভয়ে নির্দ্বিধায় পুলিশকে কমপ্লেন্ট দিন, সব কমপ্লেন্টের ইনভেস্টিগেশন হবে।
এখন পর্যন্ত কজন গ্রেপ্তার হয়েছে এই ঘটনায়? সবগুলো মামলায়
17।
17 জন। আপনার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।